আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين وعلى آله وأصحابه أجمعين.
দৈনিক সংবাদ ৭১ থেকে চিত্র সরাসরি আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের ফকিরহাটের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين.
যুব জামাতের যে যুব সমাজের সমাবেশ থেকে সরাসরি আপনাদের দেখানোর জন্য আমি মুন্সি আলী আকবর, ৭১-এর বাগেরহাট ব্যুরো চিফ সরাসরি আপনাদের কাছে নিয়ে চলে আসলাম।
শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ফকিরহাট উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী সাবেক জেলা আমির, বাংলাদেশ জামাত ইসলামী মজলিস শুরা সদস্য, বাংলাদেশ জামাত ইসলামী খুলনা অঞ্চল টিমের অন্যতম সদস্য হযরত মাওলানা খান, মাওলানা মশিউর রহমান খান উপস্থিত থাকবেন।
আপনারা
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার সকল যুবকের আইডল, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার শুরা সদস্যের অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় ভাই মঞ্জুরুল হক রাহাত ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট উপজেলা সংগ্রামী আমির উপস্থিত আছেন, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি উপস্থিত আছেন। আমার সামনে আমার সহকর্মীবৃন্দ সকলকে জানাই মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিতি, আমরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত যুব সম্মেলনে উপস্থিত হতে পেরে আমাদের রবের শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শিক্ষা দিবসে বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আমাদের ভাই শহীদ আব্দুল মালেক, যিনি আমাদেরকে বিদায় করে দিয়ে শহীদের কাতার খুলে দিয়ে আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে শহীদের উচ্চ মাকাম দান করুক বলে আমিন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের একটু আগে ভাই বলেছেন, আমরা জন্মের পরের থেকে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে, প্রোপাগান্ডা দিয়ে মানুষদেরকে দূরে রেখে আমাদেরকে সকল কাজ থেকে বিরত রাখা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে যেই টার্গেটটি নিয়েছে, যুব বিভাগ সেই টার্গেট দিয়ে সামনে এগোবে ইনশাআল্লাহ। টার্গেটটা কি? 12ই ফেব্রুয়ারি 26 সালে যদি আমাদের নির্বাচন হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট যুব বিভাগ সর্বোচ্চ ভূমিকা রেখে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে বিজয় করতে পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযইফু ফিল আরদ।" আমি চাই, আমি আশা করছি, আমি চাচ্ছি যাদেরকে লাঞ্ছনা করা হয়েছে, অপমান করা হয়েছে ইতিপূর্বে, তাদের প্রতি আমি করুণা করব, রহমত করব। কি করছে? দীর্ঘ 16.5 বছর পরে আমাদের বুকের উপর থেকে ফ্যাসিস্ট নামক একটি পাথর সরিয়ে নিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন এটি আমাদের প্রতি অন্যতম অনুগ্রহ করেছেন। এরপরে কি বলছেন? ওয়ানাজআলাহুম আইম্মা, শুধু তাই নয়, আমি এদের প্রতি ক্ষমতা দান করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দিয়েছেন কথা, যদি আমরা সেইভাবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সোচ্চার না হই, আবারও সোচ্চার না হওয়ার কারণে দীর্ঘ 16 বছর আমাদের উপরে যেই ফ্যাসিস্ট চেপেছিল, আবারও ফ্যাসিস্ট আসবে, কোনো সন্দেহ। আপনারা কি সোচ্চার হবেন না? আমরা কি সোচ্চার হব না? ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ কথা বলেছেন, আমি তাদেরকে এই ভূমির উত্তরসূরি দিব। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চায়, তাই আমি বাংলাদেশ জামাত ইসলামীর লক্ষ্যটি আমি বলতে চাই, আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে প্রত্যেকটা যুবকের কর্ণকুহরে, প্রত্যেকটা জমিনে ইঞ্চি ইঞ্চিতে এই কথা বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আমরা আল্লাহ তাআলার আনুগত্য এবং আল্লাহ তাআলার দাসত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য আহ্বান করব। সংঘবদ্ধভাবে প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সমাজ থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, অবিচার সবকিছু অবসান ঘটিয়ে আমরা একটি সুষ্ঠু সমাজ গঠন করতে অবশ্যই উদ্যোগ আহ্বান করব, যুবকদেরকে আহ্বান করব। যেহেতু যুব সম্মেলন, আমরা যদি এখন ঘুমাই, 12 ফেব্রুয়ারি আবারও আর এক স্বৈরাচার আসবে, আমাদের প্রতি নির্যাতন করবে, জুলুম করবে। তাই আমরা আমাদের আগের থেকে সময়টা একটু বেশি কাজে লাগাই, দাওয়াতি কাজ বেশি করি, আমাদের প্রত্যেকটা যুবকের কাছে পৌঁছায় দিয়ে আসুন বাংলাদেশ জামাত ইসলামী যুব বিভাগের ছায়াতলে এসে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করে, রাষ্ট্র প্রতিষ্ঠা করে আল্লাহ তাআলার দেওয়া যে ওয়াদা, আল্লাহ তাআলার দেওয়া যে কথা, আমরা যেন ইহকালে শান্তি, পরকালে মুক্তি পাই, সেই তৌফিক দান করুক। হাযা মা ইনদাল ইলমি ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কথা বললেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের ফকিরহাট থানার সংগ্রামী সেক্রেটারি ভাই আজিজুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বৃহত্তর ইসলামী আন্দোলন সমিতি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ফকিরহাট উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত ফকিরহাট সদর ইউনিয়নের আজকের এই সাধারণ সভায় উপস্থিত আজকে সম্মানিত সভাপতি।